পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষ হচ্ছে সে যে স্ত্রী তোমার অনুপস্থিতিতে শুধু তোমারই থাকে, যে স্ত্রী তোমাকে ছাড়া অন্য কারোর সাথে কথা বলে না, যে স্ত্রী তোমার সাথে ঝগড়া করার পরও শুধু তোমাকে পাগলের মতো ভালোবাসে। যারা মেয়েদের পায়ের তলায় থেতলে দেয়, যারা নানান অজুহাতে মেয়েদের দমিয়ে রাখে, যারা মেয়েদের গায়ে হাত ওঠায়, তারা কেউ পুরুষ নয়, আবার মানুষও নয়। মেয়েদের নিজের পায়ে দাঁড়ানো এবং নিজের একটা পরিচয় তৈরি করাটা খুবই জরুরি, যাতে তাকে সারা জীবন অমুকের মেয়ে, অমুকের বউ, অমুকের মা এই পরিচয় নিয়ে বেঁচে থাকতে না হয়। আপনার পেছনে কেউ বাজে কথা বলে তিনটি কারণে। এক নম্বর কারণ হচ্ছে যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না। দুই নম্বর হচ্ছে আপনার যা আছে তাদের সেইগুলো নেই। তিন নম্বর হচ্ছে তারা আপনার মতো হতে চায় কিন্তু পারে না। রোজা রেখে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে গেলাম ঈদ শপিং করতে, বোনের বাসার ছাদ বাগান। অল্প এসে ওখান থেকে এসে অল্প ইফতার আয়োজন, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজ আপু ভাইয়েরা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। তো বরাবরের মতো না ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। আমার না শরীরটা খুবই খারাপ, তবুও বলতে হয় আলহামদুলিল্লাহ, কারণ সমস্ত মানে তুমি যে অবস্থায় থাকো না কেন আল্লাহর শুকরিয়া সবসময় আদায় করাটা খুবই ভালো। তো আমার খুব সর্দি, সাথে হালকা জ্বরও আছে, তো শরীরটা ভালো নেই। সর্দি মানে নাক দিয়ে না পানি সবসময় পানি বের হয়। তো কি বলবো আর, সেই আজকে আবার সমস্ত কাজ সংসারে গুছিয়ে গেছিয়ে মেয়ে আর আমি ঈদ শপিং করার জন্য বেরিয়ে পড়ব।
তো রোজা রেখে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে গেলাম ঈদ শপিং করতে। আর আজকে তোমাদের বোনের বাসার ছাদ বাগানটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আর ওখান থেকে এসে অল্প ইফতার আয়োজন করব আলহামদুলিল্লাহ। তো চলো যতটুকু পারি ততটুকু তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছেন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর আজকে না খুব রোদ উঠেছে, একেবারে কড়া রোদ উঠেছে। আর ছেলে আছে খালামণির বাসায়, তো মেয়ের আব্বা চলে গেছে কালকে, তো মেয়ে আর আমি বাসায় আছি। আর যাই হোক, রাতে তো আব্বা মা চলে আসেই, আমাদের বাসা আর আমার বাবা মায়ের বাসা একসাথেই আর কি। তো তোমরা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার জ্বর সর্দি ভালো হয়ে যায় আর কি। মানে আমার এরকম সর্দি হয় না, হঠাৎ পানিটা বেশি নাড়ানাড়ি হয় সেই জন্যই মনে হয়। তো চলো মানে সংসারের সমস্ত কাজ তাড়াতাড়ি গুছিয়ে তারপরে যেতে হবে। আমরা যাব, মেয়ে আর আমি দিনহাটায় যাব শপিং করার জন্য। আর মেয়ে আবার দোকানের কিছু মালও করবে, ওর দোকানের কিছু মাল করবে, চুড়িদার নাইটি, ওর যা আর কি দোকানের মাল সেটাও করবে। তো আমি বললাম চলো ঠিক আছে আমিও যাই, শরীরটা ভালো নেই তবুও মনটা চাইছে যেতে আর কি। মনে হয় একটু মানে কালকে রাতে ঘুম হয় না, নাকটা না বন্ধ হয়ে যায় মানে সর্দিতে। তো চলো এবার বিছানাটা গুছিয়ে বাদ বাকি যতটুকু কাজ পাই ততটুকু করে নেই। আর অফ ক্যামেরায় কিন্তু আমি একেবারে গোসল সেরে নিয়েছি, মাথায় আজকে শ্যাম্পু দিয়েছি। আমি কিন্তু ট্রাস ট্রেসমি শ্যাম্পু মাথায় দিই আর ট্রেসমি কন্ডিশনার মাথায় দেই। আর মুখে কিন্তু আমি লোটাস সানস্ক্রিন দেই। আর যদি হাতের কাছে লোটাস সানস্ক্রিন না থাকে তাহলে কিন্তু আমি লেকমি সানস্ক্রিন দেই। কোথাও গেলে কিন্তু আমি ওই সানস্ক্রিন মুখের মধ্যে মেখেই বেরিয়ে পড়ি, ওই জন্যই তো আমার মুখে দাগ ধাব্বা কোনো নেই। আর রাতের বেলা আমি অ্যালোভেরা মাখি। আর কোনো দিন আর প্রত্যেক দিনে তো আমি ওই এখন তো রোজা থাকি, যাই হোক তো রোজার মধ্যেও ইফতারি খোলার পর ইফতারি করার পর এক টুকরো কাঁচা হলুদ বা দু টুকরো রসুন বা কোনো দিন এক টুকরো আদা একটু কুসুম কুসুম গরম পানি দিয়ে খেয়ে নেই। তো এভাবে খেলে সুস্বাস্থ্যের পক্ষে খুবই ভালো, নিজের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো হাজব্যান্ড কাল বাসায় এসেছে, দেখুন একটা বেডশিট নিয়ে এসেছে। তো বেডশিটটা বেডশিটটা আর কি পুরানা, উনি ওরা আর কি চার পাঁচজন থাকে ওখানে ওই, তো সেই জন্য আর কি নোংরা হয়েছে। তো এটা আর কি কালকে ধুয়ে দেবো, আজকে আর ধোবো না, আজকে টাইম নেই। আর এই যে দেখতে পাচ্ছেন একটা মশারি, তো এই মশারি না মানে অরেঞ্জ কালারের মশারিটা খুবই আমার পছন্দের। তো হাজব্যান্ড নিয়ে এসেছে, উনি ওরা এটা আরে ব্যবহার করেছিল। তা আমি বলছি কি না আমি নিয়ে নেই, পরে কালকে মানে সুস্থভাবে ধুয়ে তারপরে আর কি পরিষ্কার করে রেখে দেবো। এই দেখতে পাচ্ছেন একটা কম্বল, এটা কম্বলও কিন্তু পুরানো কম্বল, তো হালকা নোংরা হয়েছে, তো এটাও আমি কালকে ধুয়ে দেবো। আজকে অত চাপ নেওয়া যাবে না, যেহেতু এক জায়গায় যেতে হবে আমার। তো কম্বলটা খুবই ভালো আর কি, বড় সড়ো আছে, ধুয়ে দিলেই ঠিক হয়ে যাবে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা খুব মিষ্টি কালার, তো ভালোই লাগে আর কি। তো এই যে দেখুন, দিন শেষে তুমি সংসারের মধ্যে যতই কাজ করো না কেন, ছেলে মেয়ে বাবা শাশুড়ি মা, মানে সবাই কিন্তু দিন শেষে তোমাকে একটা কথা শুনে শোনাবে যে তুমি সারাদিন কী করো, ওই রান্না করো, খাও আর ঘুমাও। কিন্তু রান্না করো, খাও, ঘুমার পেছনে কিন্তু অনেক সংসারে কাজকর্ম থাকে। দেখুন, একটা মেয়ে কিন্তু হুটহাট করে এখানে ওখানে এখানে ওখানে যেতে পারে না, কারণ তার অনেক দায়িত্ব কাঁধে। ছেলে মেয়ে কী খেলো, হাজব্যান্ড কী খেলো, শাশুড় শাশুড়ি কী খেলো, কোনো মেহমান আসলো তার আপ্যায়ন করো, কিন্তু অনেক দায়িত্ব থাকে। কিন্তু দিন শেষে তার খেয়াল রাখার জন্য একজন স্পেশাল মানুষ যদি থাকে না, তার মন একেবারে খুশিতে ভরে যায়। মেয়েরা আসলে কিন্তু কোটি টাকাও চায় না, দুই তিন তালা বিল্ডিং বাড়িও চায় না, একটু আসলে কোটি টাকাও চায় না, কিচ্ছু চায় না মেয়েরা। খালি একটু সামান্য একটু মনের মানুষের বা শখের মানুষের একটু ভালোবাসা, একটু আদর। আর মেয়েরা কিন্তু স্বামীর আদর পেলেই কিন্তু একেবারে শান্ত নদীর মতো হয়ে যায়। আর যদি স্বামীর আদর না পায়, সারাদিন দিন শেষে সংসারে খাটাখাটনি করে স্বামীর আদর না পেলে অটোমেটিক মেয়েদের মন খারাপ হয়ে যায়। তখন তারা অন্য রাস্তা নেপে নেয়। দেখুন, মানে একটা মেয়ে চায় যে তাকে সব সব সময় বলতে কি দিন শেষে তাকে হাসানোর মানুষ থাকবে, বা তোমাকে বলবে যে তুমি ঠিক আছো, তোমার কোনো অসুবিধা তো হচ্ছে না আমার সংসারে এসে, তোমার কোনো লাগবে, তুমি কষ্ট পাচ্ছ কী কারণে সেটা আমাকে খুলে বলো। বাস এতটুকুই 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 কথা বলার জন্য একটা শখের মানুষ বা মনের ভাষা বা চোখের ভাষা যাতে বুঝতে পারে এরকম একটা ভালোবাসার মানুষ থাকলে কিন্তু একেবারে জীবন সার্থক, আর কিছু লাগে না। মানে সুখী হতে কিন্তু বেশি টাকা পয়সার দরকার হয় না, জাস্ট মনের মানুষের একটু ভালোবাসা বা একটু আদর, বা মাঝে মাঝে টুকিটাকি শপিং করাতে ওখানে ওখানে নিয়ে যাওয়া, বা রেস্টুরেন্টে ওখানে ওখানে নিয়ে গিয়ে খাওয়া। দেখুন, একটা বয়সের পর না, মেয়ে মেয়েরা কিন্তু একটা বয়সের পর যখন বয়স বেশি হয়ে যায় তখন কিন্তু ঘোরাফেরা, জামা কাপড়, সাজুগুজু পছন্দ করে না। আমার মেয়ে আম সরি আমার মা আমার মা যেমন একটু বয়স্ক হয়েছে, বেশি বয়স্ক না, ওই মাঝ বয়সী হয়েছে। তো আমার মা এখানে, আমার আব্বা বলে এখানে ওখানে যেতে আমার মা এখন আর পছন্দ করে না। আগে কিন্তু মা আমার ঘোরাফেরা এখানে ওখানে যাওয়া খুব পছন্দ করতো। তা সেই রকম আমা আমাদের এটাই বয়স, ছোট ছোট খুশি, ছোট ছোট খুশি, মাঝে মাঝে মাসে মাসকে ফসকে রেস্টুরেন্টে যাওয়া, খাওয়া, টুকিটাকি কেনাকাটা, বাস এতটুকুই চায় মেয়েরা, আর বেশি কিছু চায় না। আকাশের যে চাঁদটা পেরে চায় সেটাও কিন্তু চায় না। কিন্তু সেই মনের ভাষা বোঝানোর মানুষটা যদি ভালো থাকে তাহলে কিন্তু জীবন একেবারে সার্থক।
তারপরে এ মরেও শান্তি পাওয়া যায়। এরকম একটা মনের মানুষ বা বা শখের মানুষের দরকার প্রত্যেক মেয়েরই জীবনে। তো আমি জানি না আমার ব্লগটা তোমাদের কীরকম লাগে। তো এবার আমি মশলার জারগুলো অনেক বলতে বলতে অনেক কথা বলে ফেলেছি। আমি তোমাদের জ্ঞান, তোমরা তো কেউ বলতেই পারো যে আমি জ্ঞান দিচ্ছি না, বাস্তবে যেটা সেটাই আমি তুলে ধরি, আমার মন থেকে যেটা কথায় আসে সেটাই আমি তুলে ধরি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার লাউয়ের ডগাগুলো হেভি হয়েছে। তোমরা তোমাদের কারো যদি পছন্দ হয় এসো আমাদের বাসায় লাউ শাক খাবার জন্য। আর এখানে ছোট ছোট চারা গাছ রোপণ করেছি, চাল কুমড়ো, চিচিঙ্গা আরও আছে। তো এবার আমি মুরগিদের মুরগিদের ছেড়ে দিলাম, মুরগিদের খেতে দিলাম। আর মানে রাতের যা বাসি তরকারি পাতি থাকে ওইগুলো, আবার মুরগিদের খাবার ধান চাল যা আছে এভরিথিং। তো এখানে আবার আমি ওই চারাগুলো মানে ঢেকে দিচ্ছি যাতে মুরগিরা খেতে না পায়। যখন ওরা ঢুকে যায় তখন কিন্তু আমি এই বস্তাটা খুলে দিই, নাহলে আবার খেয়ে একেবারে রফা দফা করবে। এখন আমি কবুতরদের খেতে দেব। তো চলো ব্লগটা দেখতেই থাকো। এই যে এখানে কবু মুরগিদের রুমে কিন্তু আমি পার্টিশন দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার কবুতর পাঁচ জোড়া আছে, পাঁচ জোড়াই সুস্থ সবলে আছে। ওরা এখন বড় হচ্ছে ধীরে ধীরে। তো আরও আর কি পাঁচ জোড়া লাগানোর কথা আছে, যেহেতু এখানে স্টেজ অনেক করানো আছে, প্লাস্টিকের স্টেজ করা আছে, আবার কাঠের মানে স্টেজ করা আছে ওদের রাখার জন্য। তো সেই জন্য আর কি আমি এই যে দেখতে পাচ্ছেন, মানে আমি যখন ওখানে থাকি তখন কবুতরগুলো পালিয়ে যায়।
ওই ওই ওই।
এই যে দেখুন এখানে পাঁচ জোড়াই আছে, কিন্তু ওই যে একটা এক জায়গায় আছে আলাদা জায়গায়, ও ওই কবুতরটা কিন্তু ডিম পেড়ে একেবারে টা দিচ্ছে। এর আগে তো ডিম আর কি নষ্ট করে ফেলেছে, তো টা দিচ্ছে। যাই হোক উনিশ তারিখে বসেছে ডিমে তা দেওয়ার জন্য, আর মানে ষোলো সতেরো দিন তো লাগবে। এই যে দেখুন আমি রেডি হয়ে নিচ্ছি আলহামদুলিল্লাহ। একটা ছোট রন্না নিয়েছি। তো মেয়ে আবার বলছে কি এই রন্নাটা চলবে না, এর সাথে একটা গোলাপি রন্না পরো। তো আমি বললাম ঠিক আছে পরবো। তো মেয়ে এই দেখুন আমরা রেডি হয়ে পড়েছি, আর মানে টোটোর অপেক্ষায় আছি আর কি। তো মেয়ের কথা মতো আমি গোলাপি রন্নাটাই পরে নিলাম, আর একটা ছান সানগ্লাস পরে নিলাম। আর একটা আমার একটা চশমা ছিল, সে চশমাটা সকাল থেকে খুঁজতেছি কিন্তু পাচ্ছি না চশমাটা। চশমাটা যে ঢাকনটা সেটা আছে। আর এখানে চার পাঁচটা লাউয়ের ডগা নিয়েছে আমার বোনের জন্য, বোনের বাসা পাশাপাশি দিয়ে যাব, তো ওখান থেকে ওখানে আর কি দিয়ে দেবো। আর চলো যতটুকুই পারি টুকিটাকি শপিং তোমাদের কাছে শেয়ার করব।
আর এই যে দেখতে পাচ্ছেন চারিপাশে সবুজ সবুজ, ভালোই লাগে আর কি। আর এখানে একটা নতুন ধাবা খুলেছে, রেস্টুরেন্ট, এটার নাম হচ্ছে নবান্ন। তো যাই হোক, এখন রাস্তায় এপাশে ওপাশে এখন এগুলো নতুন করে হচ্ছে, রেস্টুরেন্ট হচ্ছে, ভালো ভালো শপিং মল হচ্ছে। তো এই যে দেখুন আলহামদুলিল্লাহ আমরা শপিং মলে চলে আসলাম। এটা হচ্ছে কসমো, কসমো শপিং মল। তো এখানে এসেছি, আমি একটা নিয়েছি খালি ওই লোটাস সানস্ক্রিন। তো লোটাস সানস্ক্রিনটা নিয়ে একটা ভেজাল হয়েছে এখানে। তো লোটাস সানস্ক্রিনটা যে আমি এখানে নিয়েছি, আমি চেয়েছিলাম ওই পেঁপের একটা সানস্ক্রিন আছে লোটাসের, ওইটা চেয়েছিলাম। তো উনি ওইটা দেয়নি, আমাকে দিয়েছে ওই অন্য একটা। তো মানে কত নিয়েছে দাম ওটার, তিনশো তিনশো নিরানব্বই টাকা আর কি নিয়েছে। তো ওই চারশোই ধরো। তারপরে বাইরে গিয়ে দেখি আমার এটা আমার পছন্দ না, এটা যেটা আমি ব্যবহার করি সেটা না। তারপরে আমি আবার ফিরে আসলাম এই মানে শপিং মলে আবার চলে আসলাম। তারপরে বললাম, বলে কি তোমার এটাই নিতে হবে, অন্য দেওয়া যাবে না। আমি বলছি কেন দেওয়া যাবে না? তা বলে কি নিচে যাও, ওখানে মানে মানে যেতে বললো, নিচে গিয়ে আলাপ আলোচনা করে ওখান থেকে আবার মানে লিখে লিখে আবার এসে জমা দিতে হবে। সে তারপরে আবার ওটা ইয়ে করতে হবে, মানে আরও যদি বাড়তি পয়সা হয় তো বাড়তি পয়সা মানে পে করতে হবে। তাই আমি বললাম ঠিক আছে আমি তাই করবো। বলে কি দেরি হবে। আমি বললাম আমি রোজা আছি, আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমাদের বাসা অনেক দূর যেতে হবে। তা বলে কি না দেরি হবে। তা আমি বললাম দেরি হোক কোনো ব্যাপার না, পানির বোতল নেবো, রাস্তায় এখন ইফতারি করে নেবো, পানি মুখে দেবো তাই, কিন্তু আমি আমার পছন্দের জিনিস না নিয়ে আমি যাবই না। তো এই যে দেখুন এটা পছন্দ হয়েছে, তো ট্রায়াল রুমে একটু ট্রায়াল করব। আমি কিন্তু জামা কাপড় কিচ্ছু নেবো না, যেহেতু আমার আছে। মেয়ে আমার কাছে হাজার টাকার মতো পায়, ওর কাছ থেকে কিছু মানে চুড়িদার টুড়িদার কিনেছিলাম এর আগে, না চুড়িদার কিনি নাই, ওই বেডশিট কিনেছি, আর কী যেন নিয়েছিলাম, ওড়না নিয়েছিলাম। তো মেয়ে আমার কাছে হাজার টাকা পায়, তো ওকে দিতে হবে, সেই জন্য আমি একটা ওই আমার একটা টার্গেট আছে একটা লোটাস সানস্ক্রিন। লোটাস যদি না পাই তাহলে লেকমি সানস্ক্রিন নেবো আর কি। তো অন্য জায়গায় আসলাম, এখানেও মানে হোলসেল আর কাপড় চোপড় পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেলো, দোকানের মালও কেনাকাটা হইলো। আর বেশি কিছু ঈদ শপিং করা হয়নি। আমার আব্বার জন্য একটা লুঙ্গি নেওয়া হয়েছে, আমার শ্বশুরমশাইয়ের জন্য লুঙ্গি নেওয়া হয়েছে, আর আমার হ্যাঁ, আমার বোনকে আর আমার মাকে আমি দোকান থেকেই দুটো রন্না দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। আর টুকিটাকি আমি কোনো কেনাকাটা করব না। আর একটা সানস্ক্রিন মানে চেঞ্জ করে নিলাম, একশো আশি টাকা আবার দিয়ে।
দিয়ে তারপরে আর কি ইয়ে করলাম, মানে নিয়ে আসলাম। তো এই যে দেখুন আমরা এখন বোনের বাসায় যাব। এই যে আলহামদুলিল্লাহ আমরা বোনের বাসায় এসে পড়লাম। এখন বাজে চারটা। তো দেখি আমার বোনের মেয়েকে আর কি ওই যে ফ্রকটা নিয়েছি, এই যে দেখুন একটা বেবি ফ্রক নিয়েছি, এটার দাম হচ্ছে তিনশো নিরানব্বই টাকা।
তো
এর থেকে বেশি দামি আর কি জিনিস দিতে পারলাম না, যতটুকুই আমার সাধ্য ততটুকুই আর কি আমি চেষ্টা করেছি আর কি। আর বোনের ছেলেকে দেওয়া হয়নি, কারণ অত টাকা ছিল না হাতে। সেই টাকাটা আমি ওই ডিম বিক্রি করেছি, ডিম বিক্রি করেছি সেই টাকা থেকে আর কি কিনে দিলাম। কারণ ছোট ও বাচ্চা, ছোট ও তো আশা করে থাকে যে ঈদ ঈদ আস চলে আসলো, নানু দিবে, নানি দিবে, খালামণি দিবে, তো সেই জন্য আর কি। ও বাচ্চা মেয়ে কিছু বোঝে না, বাচ্চা মেয়ে যে অল্প, বাচ্চা মেয়ে কিন্তু অল্পতেই খুশি হয়। তো পিঙ্ক কালারের বেবি ড্রেসটা মানে আমাকে খুব ভালো লেগেছে ফার্স্ট পজিশনে। তো তারপরে মেয়েকে বললাম, মেয়ে বলে কি আমারও পছন্দ হয়েছে। আর কারোর জন্য কোনো নেই নেই, কারণ যেরকম আয় সেরকম ব্যয়, তাই না? তো এই যে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমার বোনের বাসার ছাদ বাগান, মানে খুব সুন্দর ছাদ বাগান, এই যে দেখতে পাচ্ছেন। আর এর আগেও কিন্তু আমার বোনের হ্যাঁ বাসাটা তোমাদের ঘুরে ঘুরে দেখিয়েছি। এই যে দেখুন লাল শাক হয়েছে, কত সুন্দর ফুলগুলো কত সুন্দর তরতাজা হয়েছে। আর আমার ছেলে আর কি এখানে আছে, আর আমার বোনের মেয়ে এখন মোবাইল নিয়ে বসেছে। ছেলে আর কি থাকবে আর কিছুদিন, ঈদ ঈদ অবধি থাকবে খালামণির বাসায় বলছে। তো পরীক্ষা শেষ হয়ে গেছে, ছেলে বলছে কি না আমি কয়েকটা দিন মেহমানের বাসায় থাকি, যেহেতু আমার যতগুলো মেহমান আছে সবগুলি কিন্তু বাড়ির আশেপাশে, মানে দূরের মেহমান হচ্ছে আমার বোন, তো সেই জন্যই আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন শাক নিয়েছি, এটা হচ্ছে পাট শাক। তো পাট শাক নিয়েছি, বর্তমান আর এক ঘন্টা আছে আমার কাছে। এক ঘন্টার মধ্যে আজকে পাঁচটায় ও পাঁচ পাঁচটায় উনপঞ্চাশে ইফতারি। তো ভাবলাম যে না এখানে শাকটা একেবারে ঝেড়ে বেছে টেচে ব্যাগের মধ্যে নেই, আর বাসায় গিয়ে শাক ভাজা করব আর আলু সিদ্ধ ভাতে দেব, দিয়ে একটু করে খেয়ে মানে একটু আরাম নেব, তারপরে বাদ বাকি রান্না পরে করা যাবে। তো মানে কাজটা এগিয়ে নিচ্ছে আর কি, যেহেতু টোটোওয়ালা যাচ্ছে। একটা পানির বোতলও নিয়েছি সাথে। তো মেয়েকে বললাম যে গরম গরম সিঙ্গারা যদি পাও তো চারটে নিয়ে আসো, তুমি দুটো আমি দুটো। তো গরম সিঙ্গারা পাইনি, তো একটা পানির বোতলে আর কি নিয়েছে খালি। তো বাসায় এসে ডিম টোস্ট করতেছি, মেয়ের জন্য একটা ডিম, ডিম দিয়ে ডিম টোস্ট, আমার জন্য একটা। তো ডিমটে টোস্ট আর লাল চা, আদা তেজপাতা দিয়ে লাল চা দিয়ে খেয়ে একটু ভোগটা কমাবো, ইফতারিটা করবো আলহামদুলিল্লাহ, তারপরে রান্না করব। ওই পাট শাকটা রান্না করবো, একটু ভাজা ভাজা করব আর আলু সিদ্ধ দিয়ে একটু করে খেয়ে নেব।
তারপরে বাদবাকি ওই মটন ভেজে রেখে দিয়েছি। তো একটু মটন টমেটো দিয়ে পরে মাখা মাখা করে রান্না করবো, একটু খেয়ে একটু আরাম করব তারপর। মানে আজকে খুব পরিশ্রম হয়েছে, হাঁটাহাঁটিটা বেশি হয়েছে। মানে দুপুরে তুমি রোজা থাকো আর না থাকো, দুপুরে যদি আধা ঘন্টা এক ঘন্টা একটু শুয়ে শুয়ে বসে আরাম করো তাহলে কিন্তু শরীর খুবই আরাম হয়। তো এই যে দেখতেই পাচ্ছেন, তো মেয়েকে বললাম যে ডিম টোস্ট খাবে, বলে কি হ্যাঁ খাবো। তো এটা বাদাম, অনেক দিনকার বাদাম ছিল আর কি, তো বার করলাম আজকে। এখানে শুকটি মাছ নিয়েছি, ওই ওই পথে আসার সময় শাক নিয়েছি, শুকটি মাছ নিয়েছি, রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, মানে যেটা যেটা বাসায় নেই অল্প অল্প করে নিয়েছি। তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। এই দেখুন শাক ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা রসুন টসুন থেতো করে দিয়ে, আর এখনও ভাত হচ্ছে, জমিদারের মতো ভাত হচ্ছে। তো চলো টাটা, আল্লাহ হাফেজ।